এই ব্যবসাটি আপনারা আপনার কাজের সাথে সাথে সাইড ব্যবসা হিসেবে করতে পারেন, আবার চাইলে ফুল টাইম ব্যবসা হিসেবেও করতে পারেন। আপনার বাড়িতে যদি একটু জায়গা থাকে তাহলে এই machine বসিয়ে শুরু করে দিতে পারেন এই প্রোডাক্ট তৈরির ব্যবসা। আর এই মেশিনের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করবার জন্য কিন্তু আপনাকে পুরো দিন দেওয়ার দরকার নেই। আপনি যদি 2 থেকে 3 ঘন্টা machine চালান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হয়ে যায়। আর আগে এই প্রোডাক্ট হাতে তৈরি করা হতো, এর জন্য প্রচুর সময় লাগতো। আর সেই প্রোডাক্টটি মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে খুবই কম সময়ে। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, কি সেই machine রয়েছে, কি সেই business রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
নমস্কার, আমি সাথী। আমাদের কর্মপ্রতিষ্ঠানের নাম রয়েছে কর্মকার মেশিনারি।
তো আপনাদের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের অ্যাড্রেস রয়েছে ব্যান্ডেল। আপনারা যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে ডিরেক্ট ব্যান্ডেল আসার ট্রেন পাবেন, অথবা আপনারা শিয়ালদা হয়ে আসতে চাইলে নৈহাটি হয়ে আসতে পারেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
এতদিন তো আপনারা অনেক ধরনেরই business করেছেন, কিন্তু ভালো ফল পাননি। আজকে এমন একটা business আপনাদের সাথে শেয়ার করব যে বিজনেসটি কিন্তু সারা বছরের ডিমান্ড থাকে। তো এটা কি business সমস্তটা বলবো, কিন্তু শুরু থেকে শুরু করছি। এই আমাদের যে মেশিনটি রয়েছে, যার দ্বারা আপনারা কাজটি সম্পন্ন করবেন, সেই মেশিনটি কোথা থেকে তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং সবটা আপনাদেরকে দেখাবো। তো চলে আসুন। তো আমরা কারখানায় চলে এসেছি। এই যে আমাদের machine রয়েছে, হ্যাঁ একদম, এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
ম্যাডাম, এটা আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তাই তো?
এখানে কিন্তু সমস্ত machine রয়েছে লাইন দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক machine রয়েছে। এখানে কিন্তু সমস্ত machine তৈরি করা হয়। সমস্তটা ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখাবো, সমস্ত পার্টস ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখাবো। এখানে দেখুন আমাদের machine রয়েছে, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত পার্টস রয়েছে। এটা তৈরি হচ্ছে, প্রায় অলরেডি তৈরি হয়ে গেছে, এরপর এটাকে সেল করা হবে। তো সমস্তটা প্রোডাকশন সবকিছু কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলে আসুন আপনাদেরকে দেখিয়ে দিই একটুখানি যেখানে আর কি মেশিনটা তৈরি হচ্ছে। তো এখানে আমাদের মেশিনের যত ইলেকট্রিক কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে। এখানে আমি টেকনিশিয়ান দাদাকে পেয়ে গেছি ফ্রেমে, তো দাদার থেকেই শুনে নেবো বাকিটা।
হ্যাঁ, বলছি এই যে আমাদের যে এগুলো batasha machine, যেগুলো ইলেকট্রিকের যে প্রবলেম ইয়েগুলো হয়, মোটর কানেকশান বা সমস্ত রকমের চলে, এগুলো হচ্ছে সেই প্যানেল বোর্ডটা এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা
মানে ইলেকট্রিকের কাজটা এখানে করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাই কি সে এসএমপিএস এই যে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এসএমপিএস, এগুলো হচ্ছে সার্কিট, এইগুলোর মাধ্যমে মোটরগুলোকে কন্ট্রোলার করা হয়।
আচ্ছা আচ্ছা,
মানে এটা তো ডিসিতে চলে, তাই তো?
হ্যাঁ, ডিসি এসি থেকে ডিসি কনভার্ট হয়।
আচ্ছা,
মানে যেটাকে ওই প্যানেল বক্স বলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাই হচ্ছে সেটা।
আচ্ছা, এই যে চারটে আর কি কন্ট্রোল রয়েছে সিস্টেম।
হ্যাঁ, এগুলো চারটে মোটরের জন্য চারটে কন্ট্রোল করা হয়।
আচ্ছা, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু আমাদের যে সমস্ত আর কি মোটর রয়েছে, SMPS রয়েছে, প্যানেল বক্সটি রয়েছে, যেখানে চারটে ফিচার্স রয়েছে, সবটাই আপনাদেরকে দেখাবো। সেটাই এখানে কিন্তু তৈরি হচ্ছে, আপনারা দেখতে পেলেন। এখানে আরও কাজ হচ্ছে ভেতরে, এখানে দেখুন এদিকেও রয়েছে আমাদের ট্যাঙ্কগুলো রয়েছে, এদিকেও কাজ হচ্ছে, আমাদের সমস্ত মোটর তৈরি হচ্ছে আর কি পার্টসগুলো তৈরি হচ্ছে মেশিনের, এদিকেও রয়েছে সবকিছু। এখানে কিন্তু আমাদের কারখানাতে কিন্তু সমস্তটা তৈরি হয়। আর একবার আপনাদেরকে লোকেশনটা, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ট্যাঙ্কগুলো রয়েছে।
ম্যাডাম এখানে কি ট্যাঙ্কগুলো তৈরি হচ্ছে তাই তো?
তো এখানে আমাদের মেশিনের সমস্ত পার্টসগুলো রয়েছে, এক এক করে দেখাবো, যেখানে কিন্তু একদম তৈরি হচ্ছে লাইভ আপনাদেরকে ওখানে দেখিয়ে দিন। আমাদের কিন্তু এটা ড্রপিং এর যে পার্টস রয়েছে সেটা কিন্তু তৈরি হচ্ছে। এখানে কিন্তু ওই যে প্লেটগুলো রয়েছে যেটা ড্রপিং এর জায়গায় বসানো হবে। এদিকে আরো সমস্ত প্লেটস রয়েছে, সমস্ত আর কি গ্যাজেটস রয়েছে, যেখানে পার্টসগুলো রয়েছে এক এক করে হবে। এইদিকে আমাদের ট্যাঙ্ক রয়েছে, আমাদের যে মেন জিনিস যে স্টেনলেস স্টিলের ট্যাঙ্কটি রয়েছে, এটা কিন্তু 304 স্টিলের রয়েছে। আরো আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম পিওর স্টিল রয়েছে, স্টেনলেস স্টিলের রয়েছে, আপনাদের আওয়াজ করে দেখিয়ে দিচ্ছি।
একদম পিওর স্টিল রয়েছে ম্যাডাম তাই তো?
তো আসুন, এদিকে সমস্ত পার্টস রয়েছে, এদিক ওদিক আসুন। এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পার্টস রয়েছে আমাদের মেশিনের। এদিকে সমস্ত ট্যাঙ্কগুলো রয়েছে এক এক করে, প্রায় এগুলো মানে আন্ডার ম্যানুফ্যাকচারিং এর মধ্যে তৈরি হচ্ছে। তো এখানেও দেখতে পাবেন আপনারা সমস্ত কিছু। তো এখানে কিন্তু পুরো মেশিনটি আমাদের তৈরি করা হয়, আপনাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো। আপনারা যদি এখানে আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। আমাদের যে লোক আর কি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ব্যান্ডেলে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু আপনাদেরকে এই কারখানাতে নিয়ে আসবো। সেখানে কিন্তু আপনারা সমস্তটা লাইভ দেখতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন। আর আমাদের কথায় নয়, আপনারা কিন্তু কাজ দেখে তারপরেই ঠিক করবেন আপনি বিজনেসটি করবেন কিনা বা আমাদের থেকে মেশিনটি নেবেন কিনা। এটি আমাদের একটি সাকসেসফুল machine, যেটা অনেকেই নিয়েছে, অনেকে নিয়ে ভালো ফল পেয়েছে। আপনাদেরকে সমস্তটা আমি ভিডিওতে বলবো, আপনারা এই মেশিনটি নিয়ে কিভাবে ব্যবহার করবেন, কেন নেবেন আমাদের থেকে মেশিনটি, সমস্তটা ডিটেলসে বলবো। এবার চলুন আপনাদেরকে প্রোডাকশন দেখাই। তো আমি চলে এসেছি এখানে, আপনাদেরকে প্রোডাকশন দেখিয়ে দেবো। আমি যে বিষয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে batasha তৈরির machine সম্পর্কে। তো এই হচ্ছে আমাদের batasha তৈরির machine. এই মেশিনের দ্বারা কিভাবে আপনারা খুবই কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে batasha তৈরি করতে পারবেন সেটাই কিন্তু আপনাদেরকে আজকে পুরো প্রোডাকশনটা দেখিয়ে দেবো, লাইভ দেখিয়ে দেবো কিভাবে আপনারা পুরো বাতাসাটা তৈরি করতে পারবেন এই মেশিনের দ্বারা। তার আগে বলে দিই, আমাদের কিছু কিছু র ম্যাটেরিয়ালের প্রয়োজন আছে, তো সেই র ম্যাটেরিয়ালগুলো একবার আমরা দেখিয়ে দেবো। তো batasha তৈরির জন্য আমাদের প্রথম যে স্টেপ সেটা হচ্ছে চাটনি রেডি করা। তো চাটনি তৈরি করতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চিনি। এই যে আমাদের রয়েছে এখানে চিনি, S30 চিনি দেখতেই পাচ্ছেন। এস মানে স্মল, ভীষণই ফাইন কোয়ালিটির চিনি। এছাড়া আপনারা যদি S30 চিনি মার্কেটে অ্যাভেলেবেল না পান তাহলে কিন্তু আপনারা M30 চিনিও অবশ্যই ব্যবহার করতে পারবেন। এম চিনি ব্যবহার করবেন না, এম চিনি ব্যবহার করলে কিন্তু বাতাসার মান কমে যায়। তো এছাড়া আমাদের লাগছে জল, আর অথবা আপনারা যদি গুড়ের batasha তৈরি করতে চান সেটাও কিন্তু আমাদের মেশিনের দ্বারা সম্ভব। তার জন্য আপনাদের গুড় লাগবে, এর সাথে চিনি আর জলের সাথে, সেটা হলো আখের গুড় অথবা বেলি গুড় আপনারা ব্যবহার করতে পারেন। তো এদিকে আমাদের চাশনি রেডি হচ্ছে। তো চাশনি তৈরি
আচ্ছা ম্যাডাম, এই যে চিনিগুলো এগুলো লোকাল মার্কেটে পেয়ে যাবে?
একদম আপনাদের যে লোকাল মার্কেট রয়েছে সেখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, এর জন্য কোনো টাফ না যে আপনারা পাবেন না বা এমন কোনো বিষয় নেই। আমাদের চাশনি রেডি হচ্ছে। চাশনিটা তৈরি করার জন্য কিন্তু আমাদের এখানে মাটির উনুন করে নেওয়া হয়েছে। আপনারা কিন্তু মাটির উনুনে করতে তিন ধরনের উপায় আপনারা করতে পারেন। আপনারা চাইলে মাটির উনুনে করতে পারেন, কাঠকয়লা দ্বারা করতে পারেন, অথবা গ্যাস। আমাদের সবার বাড়িতে এখন অ্যাভেলেবেল গ্যাস, তো গ্যাসের দ্বারাও কিন্তু আপনারা এই চাটনিটা রেডি করে নিতে পারেন। আর এখানে আমাদের যে কড়াইটি ব্যবহার করা হয় সেটি কিন্তু ব্যবহার করা হয় 24 ইঞ্চির পাত কড়াই।
24 ইঞ্চি পাত করারই প্রয়োজন হবে
একদম 24 ইঞ্চির পাত কড়াই কিন্তু আমাদের প্রয়োজন হয়। আর এখানে দেখুন আমাদের চাশনিটা কিন্তু রেডি হচ্ছে, এখনই কিছু সময়ের মধ্যেই কিন্তু চাশনিটা রেডি হয়ে যাবে।
ম্যাডাম, এখানে জল আর চিনি দেওয়া আছে তাই তো?
এখানে শুধু জল আর চিনি দেওয়া হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো সাদা batasha কিভাবে তৈরি হয়।
আচ্ছা, এই যে জল, চিনি আর যে র মেটেরিয়ালস আপনারা ব্যবহার করছেন, এগুলো আপনারা শিখে দেবেন তো?
হ্যাঁ, আরো কিছু কিছু, হ্যাঁ সবটাই শিখিয়ে দেবো। আরো কিছু কয়েকটা র ম্যাটেরিয়ালের প্রয়োজন আছে, সেটা আপনাদেরকে আমরা কিন্তু সামনে থেকে গাইড করে দেবো। এবার চলুন মেশিনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের সেই batasha তৈরির machine, যে মেশিনের দ্বারা খুবই অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে batasha তৈরি করতে পারবেন। এর কিছু কিছু ফিচার্স রয়েছে যেটা খুবই সহজ, আপনারা ব্যবহার করতেও খুবই সহজ হবে। তো সবার প্রথমে আমি দেখিয়ে দেবো আমাদের যে প্যানেল বক্স রয়েছে, এটার মধ্যে রয়েছে আমাদের SMPS। তো এই প্যানেল বক্সের যে ফিচার্স রয়েছে, চারটে ফিচার্স রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন। তো প্রথমটি হচ্ছে হাইড্রোলিক, ড্রপিং, ফ্যাটার এবং বেল্ট। তো হাইড্রোলিক বলতে আমরা যেটাকে বুঝিয়েছি সেটা হচ্ছে এই যে একটুখানি দাদাকে বলবো দেখিয়ে দিতে, এই সাইডে রয়েছে আমাদের হাইড্রোলিক, এটা কিন্তু রয়েছে আমাদের হাইড্রোলিক, যেটার সাহায্যে কিন্তু এই স্টেনলেস স্টিলের যে ট্যাঙ্কটি রয়েছে ট্যাঙ্কটিকে ওপর দিকে করা হবে। মানে এর মধ্যে আমরা চাশনি ঢালবো, চাশনি ঢালার পরে ট্যাঙ্কটাকে কিন্তু হাইড্রোলিকের সাহায্যেই ওপর দিকটাতে করা হবে। তারপর আমাদের এই যে ফ্যাটার রয়েছে, কাঠ দিয়ে বানানো এই ফ্যাটার, এটার সাহায্যে কিন্তু সেই চাশনিটাকে খুবই হালকাভাবে ফ্যাটানো হবে এবং ফ্যাটানোর ফলে যে ফেনা হবে সেখান থেকে কিন্তু তৈরি হবে আমাদের batasha. এছাড়া আমরা বুঝিয়েছি, এখানে আমাদেরকে একবার দেখিয়ে দিতে বলবো, এখানে রয়েছে আমাদের মোটর, যেটা রয়েছে ডিসি মোটর, যেটি কিন্তু 5 বছর পর্যন্ত ভালো থাকবে। এছাড়াও কিন্তু আমাদের একটু গ্যাসের প্রয়োজন হয়, এখানে একটা ছোট্ট সিলিন্ডার রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন।
মানে ছোট বড় সিলিন্ডার নেওয়া যেতে পারে তাই তো?
হ্যাঁ, একদম ছোট করে দিতে পারেন, খুবই সামান্য পরিমাণে গ্যাস প্রয়োজন। যখন চাশনিটা ঢালা হবে সেটা ফেটানোর সময় ততক্ষণের জন্য গ্যাসটি প্রয়োজন, সেটাই নিচের দিকে বার্নারটা জ্বালানো হবে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এদিকে রয়েছে আমাদের ড্রপিং, যেখান থেকে আর কি বাতাসাটা ফেনা হয়ে যাওয়ার পরে বেরোবে কোথা থেকে। তো এই হচ্ছে আমাদের ড্রপিং, যেটা কিন্তু এক সমানে রয়েছে, বাতাসাও কিন্তু একই সমানে হবে। আর সমানে পড়বে কোথায়? এই ম্যাটটার ওপর, যে ম্যাটটি কিন্তু রয়েছে সিলিকন ম্যাটে। এই ম্যাটটি কিন্তু জ্বলে যাবে না, পুড়ে যাবে না, এমন কোনো চান্স নেই, পুরোটাই সিলিকন ম্যাটে রয়েছে। এটি কিন্তু 20 বছর পর্যন্ত ভালো থাকবে এবং আমাদের মেশিনটিও কিন্তু 20 বছর পর্যন্ত ভালো থাকবে। এবং তো মেশিনটি রাখতে কিন্তু খুবই সামান্য জায়গা প্রয়োজন, দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট ঘর, টিনের শেড দেওয়া রয়েছে, একটি অল্প জায়গার মধ্যেই কিন্তু এনারা পুরো মেশিনটি সেট করেছেন। আর মেশিনটি কিন্তু লম্বায়, তো অনেক জায়গা নেওয়ার একদমই প্রয়োজন নেই, লম্বাতে জায়গা হলেই হবে। দেখতেই পাচ্ছেন 20 থেকে 22 ফুটের মতো জায়গা হলেই কিন্তু আমাদের পুরো মেশিনটি আপনারা সেট করতে পারবেন। তো চলুন এবার আমাদের চাশনিটা প্রায় হয়ে এসছে। চাশনিটা তৈরি হয়ে গেলে আপনাদেরকে পুরোটা লাইভ দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই মেশিনের দ্বারা খুবই অল্প সময়ের মধ্যে batasha তৈরি করতে পারবেন। এখানে আমাদের চাশনিটা প্রায় রেডি হয়ে গেছে, দাদা এখানে চেক করছে, চেক করে দেখছেন প্রায় হয়ে এসছে কি।
একটু বাকি আছে। যখন কিন্তু হাতে এইভাবে পাকালে যখন আওয়াজ হবে টানলে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পাকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার চলুন চাশনিটা এই ট্যাঙ্কের মধ্যে ঢালা হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের চাশনি কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু এই যে আমাদের যে স্টেনলেস স্টিলের যে ট্যাঙ্কটি রয়েছে, ওই ট্যাঙ্কটির মধ্যে কিন্তু চাশনিটা সমস্তটা ঢেলে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করব গুড়ের সাদা সাদা batasha, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো চাশনিটা এখন ঢেলে দেওয়া হলো। এবার কিন্তু হাইড্রোলিকটাকে ওপর দিকটাতে করে দেওয়া হবে, তারপর শুরু করে দেওয়া হবে ফ্যাটার। দেখতেই পাচ্ছেন দাদারা এখানে কিন্তু ফ্যাটারটাকে চালু করে দিয়েছে এবং ফ্যাটারের ফলে যে একটা ফেনা হবে, ফ্যাটানোর ফলে সেখান থেকে কিন্তু তৈরি হবে আমাদের batasha. তো সবটাই কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে batasha তৈরি হচ্ছে আমাদের মেশিনের দ্বারা। আর সত্যি এটা কিন্তু রেডির তেল ব্যবহার করা হচ্ছে, এটাও একটা র মেটেরিয়ালের মধ্যেই পড়ে।
ম্যাডাম, এটা কি তেল দেওয়া হচ্ছে?
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দাদা একটু হালকা হাতে খুন্তি দিয়ে নাড়ছে খুবই সামান্যভাবে। আর আমাদের ফ্যাটানো হচ্ছে, সেই ফ্যাটানোর ফলেই কিন্তু তৈরি হবে batasha. এখানে আমাদের ড্রপিং রয়েছে, এখান থেকে কিন্তু বাতাসাটাই সিলিকন ম্যাটের ওপর পড়বে। সবটাই কিন্তু মেশিনের দ্বারা খুবই অল্প সময়ে আপনারা কিন্তু পুরো প্রসেসটা করতে পারবেন। তবে এইদিকে দেখুন আমাদের কিন্তু ড্রপিং শুরু হয়ে গেছে। সাদা batasha কিন্তু এই ম্যাটের মধ্যে কিন্তু এক লাইন দিয়ে জমা হচ্ছে। এভাবে এক সারি থেকে আসছে কিন্তু সারি হয়ে কিন্তু ওদিকটাতে জমা হবে, আর পুরো বাতাসাটাই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এখানে দাদারা একটা হালকা করে ফ্যানও চালিয়ে দিয়েছে, এটা পুরোটাই অপশনাল বলতে পারেন, আপনারা চাইলে এটা একসেপ্টও করতে পারেন।
ম্যাডাম, এই ফ্যানটা কিসের জন্য চালানো হয়?
ফ্যানটা এটা যাতে হালকা শুকিয়ে যায় তার জন্য কিন্তু আপনাদেরকে আলাদা করে কিন্তু কোথাও শুকোতে দিতে হবে না, এটা পুরোটাই অপশনাল, একদমই আপনারা চাইলে একসেপ্টও করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভালো মানের batasha হচ্ছে, আর সমস্তটাই কিন্তু এই আমাদের কর্মকার মেশিনারি মেশিনের দ্বারাই সম্ভব এই পুরো batasha বানানো। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন এক সারি দিয়ে পড়েছে, ফোলা ফোলা টোপা টোপা batasha, এত সুন্দর batasha কিন্তু আমাদের মেশিনের দ্বারাই সম্ভব। এটা আমাদের একটি সাকসেসফুল machine, প্রচুর মানুষ কিনেছে, নিয়ে ব্যবসা করছে। আর চাইলে আপনারাও কিন্তু এই মেশিনটি নিতে পারেন, নিয়ে কিন্তু business করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত বাতাসাগুলো এখানে এক জায়গায় জমা হচ্ছে, এখানে কিন্তু আমাদের বাতাসাগুলো জমা হয় একসাথে। আর batasha কিন্তু একদম রেডি, আপনাদেরকে আলাদা করে কোথাও শুকোতে দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, batasha একদম রেডি হয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু একই সমানে, ছোট বড় কিন্তু একদমই নয়, একদম গোল গোল টোপা টোপা batasha হয়েছে, ফোলা ফোলা। আর দেখতে পাচ্ছেন বাতাসার টেম্পার, এত ভালো মানের batasha কিন্তু আপনারা কিন্তু কর্মকার মেশিনারি মেশিনের পক্ষেই সম্ভব, যে মেশিনে তারা কিন্তু আপনারা এত সুন্দর batasha করতে পারবেন। আপনারা সাদা batasha কেন, এছাড়া গুড়ের বাতাসাও কিন্তু আপনারা আমাদের মেশিনের দ্বারা করতে পারবেন।
ম্যাডাম, এই পদ্ধতিতে গুড়ের batasha তৈরি করা যাবে?
আর এই একদম আমাদের মেশিনের দ্বারা কিন্তু গুড়ের বাতাসাও আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের যেটা চাহিদা বেশি সেই batasha কিন্তু আপনি তৈরি করতে পারেন। এই বাতাসাগুলো আলাদা কোথাও কিন্তু শুকোতে দিতে হবে না, আমাদের batasha একদম রেডি। এখান থেকে আপনারা চাইলে প্যাক করে কিন্তু মার্কেটে সেল করতে পারেন। প্রত্যেকটা বাতাসার টেম্পার কিন্তু 30 দিন পর্যন্ত ভালো থাকবে, তাই নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই। একদিনে বিক্রি না হলে টেনশন করারও কোনো চান্সেস নেই। আপনার কিন্তু চাইলেই এটি 30 দিন এক মাস রেখে কিন্তু বাজারে সেল করতে পারছে। প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু পুরো batasha আমাদের তৈরি হয়ে গেছে। 14 থেকে 15 কেজি, আপনারা চাইলে কিন্তু 20 কেজি চিনিরও batasha একেবারেই তৈরি করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আমরা কতটা তৈরি করবে। তো এদিকে আপনাদের ওয়েস্টেজটা একবার দেখিয়ে দিয়ে আসুন।
এখানে আমাদের ওয়েস্টেজটা একবার দেখিয়ে দিচ্ছি, একদম নেই, ট্যাঙ্ক একদম ফাঁকা বলতে পারেন, ওয়েস্ট একদম খালি হয়ে গেছে।
ট্যাঙ্ক তো একদম খালি হয়ে গেছে ম্যাম,
যেটুকু যা অল্প বিশেষ বেঁচে আছে ততটুকু কিন্তু দ্বিতীয়বার যখন চাশনি রেডি করবেন তখন কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের কোনো জিনিস নষ্ট না, আপনাদের কোনো জিনিস নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই।
মানে ফেলে দেওয়ার কিছু নেই, তাই তো?
তো যে দাদা এখানে কাজ করেন সে দাদাকে কিন্তু আমরা ফ্রেমে পেয়ে গেছি। দাদার থেকে সমস্তটা শুনে নেবো দাদারা কতদিন ধরে হলো কাজ করেছেন এবং মেশিনের সম্পর্কে দাদাদের কি ধারণা, মানে মেশিনটি কোনো সমস্যা হয়েছে কিনা সবকিছু দাদাদের মুখ থেকে শুনে নেবো এবং আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো দাদা, আপনারা কতদিন হলো কাজ করছেন?
2 বছর।
2 বছর হলো। আগে কি আপনারা হাতে batasha তৈরি করতেন নাকি নতুন বাতাসার business?
না, নতুনই পড়েছি।
নতুনই। আপনার প্রথম দিনে শিখে গিয়েছিলেন, প্রথম 3 দিনে শিখতে পেরেছিলেন নাকি তারপর আরো সাপোর্টের দরকার হয়েছে?
সাপোর্ট শিখতে পারলেই ভালো, শেখার উপর নির্ভর নিজের কাছে।
আচ্ছা, সেটা আমাদের তরফ থেকে পেয়েছেন তো সাপোর্টটা?
হ্যাঁ, ভালো, সবটাই সাপোর্ট পেয়েছি।
আচ্ছা, মেশিনে কোনো সমস্যা হয়েছে কি?
না না, মেশিনে কোনো সমস্যা নেই, ভালো।
প্রত্যেকদিন আপনারা কত পরিমাণে batasha তৈরি করেন তাও?
সর্বনিম্ন 1 কুইন্টাল, তার বেশি হলে, বেশি অর্ডার হলে 2 কুইন্টাল 3 কুইন্টাল পর্যন্ত কাজ হয়।
আচ্ছা, তো যতটা পরিমাণে batasha তৈরি করেন ততটা কি বিক্রি হয়?
একদম থাকে না বাড়িতে,
বিক্রি হয়। আপনাদের এখানে চাহিদা কি? সাদা বাতাসার বেশি চাহিদা?
সাদাটা বেশি।
সাদা চাহিদা। তো দাদার কথা আপনারা শুনতে পেলেন আর বুঝতেও পারলেন, দাদাদের এখানে কিন্তু সাদা বাতাসার চাহিদা বেশি, তাই এখানে কিন্তু সাদা batasha দাদারা তৈরি করছেন। এবং দাদারা 2 বছর ধরে হয়ে গেল আমাদের থেকে machine নিয়েছে। ছোটখাটো সমস্যা হয় সেটা নিজেরাও ঠিক করা যায়, অথবা আমরা কিন্তু পুরোটা সাপোর্ট আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়া কিন্তু দাদারা প্রত্যেকদিন 2 থেকে 3 কুইন্টাল batasha, 2 থেকে 3 কুইন্টাল batasha কিন্তু দাদারা তৈরি করেন এবং সমস্তটাই কিন্তু মার্কেটে সেল হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন এই ব্যবসার কি পরিমাণ চাহিদা।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে batasha তৈরি করে দেখালেন, এবার কোনো দর্শক বন্ধু যদি এই machine নিতে চায় কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
আমরা কিন্তু মেশিনটি all over India, West Bengal সমস্ত জায়গায় কিন্তু সাপ্লাই করে থাকি এবং আমাদের মেশিনটি কিন্তু আপনাদের যে লোকেশন রয়েছে আপনাদের বাড়িতে গিয়ে সেট করে দিয়ে আসা হবে, বাড়িতে ডেলিভারি করে দিয়ে আসা হবে। আপনারা ভাবছেন যে বাড়িতে অল্প জায়গা আছে, কিছু business করবেন, তাহলে কিন্তু এই ব্যবসাটি একদমই একটি আইডিয়াল ব্যবসা। আপনারা কিন্তু বাড়িতেই এই মেশিনটি সেট করে আরামসে কাজ করতে পারেন। এর জন্য আলাদা করে কোনো দোকান জায়গা আপনাদেরকে কিছু কিনতে হবে না। আপনাদের বাড়িতেও যদি জায়গা না থাকে, আপনারা ভাবছেন যে বাড়ির ছাদে অনেক জায়গা আছে, ছাদে মেশিনটি সেট করবেন, সেখানেও কিন্তু আমরা কিন্তু পুরো মেশিনটি আপনাদের সেট করে আসবো এবং সমস্তটা আপনাদেরকে কিন্তু শিখিয়ে দিয়ে আসবো কিভাবে আপনি মেশিনটি ব্যবহার করবেন।
ম্যাডাম, ধরুন machine চালালেই তো batasha তৈরি হয়ে যায়, দেখালেন কিছুক্ষণ আগে, এবার বাতাসাগুলো তৈরি করে বিক্রি কি করে করবে বা মার্কেটিং কি করে করবে?
আমাদের মেশিনের দ্বারা কিন্তু খুবই কম সময়ের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে batasha তৈরি করতে পারবেন। মানে 14 থেকে 15 কেজি চিনির আপনারা যদি পাক রেডি করেন তাহলে কিন্তু সেটা মেশিনে 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনি বাতাসাটা তৈরি করতে পারবেন। এবার ভাবছেন যে এত batasha তো বানিয়ে ফেললাম, মার্কেটে কিভাবে সেল করব। তো আপনাদের কিন্তু প্রথমেই কিন্তু কেউ চিনবে না যে আপনাদের থেকে batasha নেবে। আপনাদের কিন্তু আপনাদের কাছে যেসব নিয়ারেস্ট দোকান আছে বা মার্কেট আছে সেখানে গিয়ে আপনাদেরকেই কথা বলতে হবে। সেইভাবে কিন্তু আপনারা একটু একটু করে মার্কেটে batasha সাপ্লাই করতে পারেন। আপনারা যদি ভাবেন যে আমি অন্য একটা কাজ করছি, এটা পার্ট টাইমে করবো, সেটাও করতে পারেন। চাইলে আপনি কিন্তু ফুল টাইমও দিতে পারেন। যত সময় দেবেন তত পরিমাণে batasha তৈরি করতে পারবেন আর মার্কেটে তত পরিমাণে সেল করতে পারবেন। আর এটি এমন একটি business যেটি কিন্তু সারা বছর সমানভাবে ডিমান্ড থাকে। বছরের যে কোনো ঋতুতে যে কোনো সময় যে কোনো জায়গায় গ্রাম শহর নির্বিশেষে আপনি কিন্তু এই বিজনেসটি করতে পারবেন। তবে গ্রামের দিকে কিন্তু এই চলটা একটু বেশি আছে, এই মেশিনটি আর কি অনেকে নিয়ে থাকে, সেদিকেই বিজনেসটি করে থাকেন। এছাড়া আপনারা শহরেও বিজনেসটি করতে পারবেন, এটা কোনো মানে বাদ বিচার নেই যে আপনারা কোথায় বিজনেসটি করবেন, আপনারা চাইলেই কিন্তু বিজনেসটি করতে পারবেন। এটা এমন একটি business যেটি কিন্তু সারা বছরের ডিমান্ড প্রচুর পরিমাণে হাই থাকে, তো আপনারা খুব ভালোভাবে কাজটি করতে পারবেন।
ম্যাডাম, এই ধরনের machine অনেক কোম্পানি কিন্তু বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে? আপনাদের কোম্পানির কি স্পেশালিটি রয়েছে?
প্রথমেই বলি, আমাদের মুখের কথা কিন্তু আপনারা মেশিনটি নেবেন একদমই নয়, আপনারা এসে কিন্তু যাচাই করবেন। পুরো ভিডিওতেই আপনাদের কিন্তু শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছি এখান থেকে মেশিনটি তৈরি হয়, কিভাবে তৈরি হচ্ছে, তারপর সমস্ত প্রোডাকশনও আপনাদেরকে দেখালাম কিভাবে batasha তৈরি হচ্ছে আমাদের মেশিনের দ্বারা। আর আমাদের মেশিনটি কিন্তু সাকসেসফুল machine, সেটা শুধু আমি বলছি না, এটা সবাই বলছে যারা আমাদের থেকে মেশিনটা নিয়েছে, নিয়ে কাজ করছেন এতদিন ধরে। অনেকেই আছেন যারা আগেও বাতাসার সাথে বাতাসার লাইনে ছিলেন, যারা হাতে batasha বানাতেন, এখন আমাদের মেশিনের দ্বারা অনেক কম সময়ে অনেক পরিমাণে batasha তৈরি করছেন। অনেকেই আছে যারা কিন্তু এই বিজনেসে আবার নতুন, তারাও কিন্তু খুব ভালো মানে batasha কিন্তু তৈরি করছে এবং বাজারে সেল করছেন, তারা খুব ভালোভাবে লাভ করছে এই business থেকে। তো আমাদের মুখের কথা নয়, আপনারা কিন্তু আমাদের লোকেশনে এসে, আমাদের লোকেশন রয়েছে ব্যান্ডেল, আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আসতে পারেন। হাওড়া থেকে আসলে ট্রেন ধরে আসবেন, আসলেই যে নিতে হবে এমন কোনো মানে নেই, আপনি আগে আসুন, এসে দেখে যান, যদি ভালো লাগে তাহলেই নেবেন, না হলে নিতে হবে না।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
এই ব্যবসাটি করার জন্য আপনাদের দু ধরনের লাইসেন্সের প্রয়োজন আছে, একটি হলো ট্রেড লাইসেন্স, আরেকটি হলো ফুড লাইসেন্স। এই দুটো লাইসেন্স থাকলে কিন্তু আপনারা কাজটি খুব ভালোভাবে করতে পারবেন। এবার লাইসেন্সটা আপনারা কিভাবে করবেন সেটা কিন্তু সমস্তটা আমরা গাইড করে দেবো আপনাদেরকে।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আমাদের সাথে আপনাদের যদি যোগাযোগ করতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সটা একবার চেক করবেন। আমাদের লোকেশন রয়েছে ব্যান্ডেল, এখানে আমাদের কারখানা রয়েছে যেখানে কিন্তু মেশিনটি তৈরি হয়। তো আপনারা যদি স্টেশনে নেমে আমাদেরকে কন্ট্যাক্ট করেন তাহলে আমাদের যে প্রতিনিধিরা রয়েছে তারা আপনাদেরকে গাইড করে আমাদের কারখানায় নিয়ে আসবে, অথবা আমরা লোকেশনটা পুরোটাই গাইড করে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। দেখা হবে এরকম আরো অনেক ভিডিও নিয়ে। নমস্কার।